দর্শক, আমি হীরা হায়দার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি জাতীয় বৃক্ষ মেলায় গাজী নার্সারি থেকে। গাজী নার্সারির স্টল নাম্বারটা হচ্ছে উনআশি। পরিচয় করিয়ে দিচ্ছি মোহাম্মদ রবিউল ইসলাম গাজী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গাজী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমিও ভালো আছি। গাজী ভাই, আপনার গাজী নার্সারির মূল প্রোডাকশন সেন্টারটা কোথায়?
মূল প্রোডাকশন সেন্টারটা আশুলিয়া চারাবাগ পলমল গার্মেন্টসের উত্তর ও পশ্চিম পাশে।
ভাই এবারে বৃক্ষ মেলা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু তুলনামূলক একটু কাস্টমার একটু কম আর কি। আশা করি কাস্টমার আরও বাড়বে।
তো আমরা আপনার এখানে আসলে প্রচুর ফল ফুলের আইটেম দেখতে পাচ্ছি। আমরা আপনার ভিডিওটা ফলের আইটেম দিয়ে শুরু করি। এটা কি কাঁঠালের ভ্যারাইটি?
জি, এটা হলো কাঁঠাল, প্রিন্ট কাঁঠাল। এটা আঠাবিহীন, এটার মধ্যে আঠা নাই কাঁঠালে, ভিতরে গোলাপি কালার।
এটা তো বাংলাদেশে ভাই গত কয়েক বছর ধরে খুব পপুলার।
এটা
এটা তো একদম বড় ড্রামের ম্যাচিউরড ফল সহ গাছ।
জি, এটা চারা গাছ আপনার তিনশো থেকে সাড়ে তিনশো।
এগুলোর চারা গাছ কিরকম দাম?
এটা সাইজ, বিভিন্ন সাইজ আছে, সাইজ অনুযায়ী দাম আর কি।
আসলে গাছের দামটা গাছের সাইজ এবং গ্রোথ অনুযায়ী হয়।
জি জি, তিন ভ্যারাইটি।
এটা হচ্ছে পিঙ্ক ভ্যারাইটির কাঁঠাল।
এটা হলো থাই কটবেল, বারো মাসে।
ভাই বছরে কবার আসে এটা?
এটা বছরে তিনবার আসে আর কি। ফল ফুল, এই যে এখানে বড় ফল ধরছে, ছোট আছে, তার চাইতে ওই যে সাইডে আরো ছোট আছে, মাথায় ফুল আছে।
গাছটা প্রায় আট দশ ফিটের উপরে হবে এবং চারপাশে প্রচুর ফল সহ দেখতে পাচ্ছি।
জি, ফল।
তো এটার ছোট চারা কিরকম হাইট, কিরকম দাম?
এটা ছোট চারা আপনার তিন ফিট সাড়ে তিন ফিট এরকম আছে। এটা তিনশো পঞ্চাশ টাকা ছোট চারা। যদি আরো বড় হয় তাহলে আরো বড় বেশি দাম। এটা মানে সাইজ অনুযায়ী আর কি দামটা।
থাই বারো মাসি কদবেলের ভ্যারাইটি,
এটা হলো চায়না কমলা, যেটা আমরা যে নেট ব্যাগে কিনি, ওই যে ওই কমলা।
এবং এটার তো ফলনও মাশাআল্লাহ প্রচুর হয় না?
এটা একটা গাছে মিনিমাম দুই মণ উপরে ফল ধরে। যত বড় হবে গাছ বেশি ফল হবে।
ফল এই মুহূর্তে সবুজ কালারের, পাতাও সবুজ, যে কারণে বোঝা যাচ্ছে না। এটা পাকলে যখন হলুদ কালার হয়ে যায় তখন আসলে বোঝা যায় গাছে কি পরিমাণ ফল আছে। তো এটার ছোট চারা কিরকম দাম ভাই?
ছোট চারা আপনার আড়াইশো থেকে তিনশো টাকা। চারা ছোট বড় আছে, ছোটগুলো একটু কম, বেশি বড়গুলো একটু বেশি।
এটা হচ্ছে চায়না কমলার ভ্যারাইটি।
চায়না কমলা ভ্যারাইটি।
এটা হচ্ছে দার্জিলিং কমলা।
এটার ফলন প্রচুর পরিমাণ ফলন ধরে। এটা এত পরিমাণ ধরে যে আপনার একসময় গাছ দেখা যাবে না।
তো এটার চারা গাছ কিরকম দাম হবে?
এটা চারা গাছ হলো পাঁচশো টাকা। ভেরিকেটেড মালটা এটা।
এটা দেখতে খুব সুন্দর লাগে আসলে, পাতার মতনই ফল, হলুদ সবুজ কম্বিনেশনের। অনেকগুলা মালটার ধরা দেখতে পাচ্ছি, সব ব্লিচিং ড্রামের বড় রেডিমেড গাছ। তো এটার ছোট চারা কিরকম দাম পড়বে ভাই?
ছোট চারা এগুলো দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার ভিতরে।
তো ভেরিগেটেড মালটার গাছ
জি, এটা হলো বাড়ি ওয়ান মালটা, এটা হলো পয়সা মালটাও বলে আপনার অনেকেই, অনেক
বা পয়সা মালটাও বলে না, এটাও তো অনেকগুলা ফল সহ গাছ। তো এইটার ছোট চারা কিরকম দামে বিক্রি করছেন?
দুই থেকে আড়াইশো টাকার ভিতরে।
দর্শক, এরকম ফল সহ ব্লিচিং ড্রামের যে রেডিমেড গাছগুলো দেখছেন সেগুলো কেনার জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে থাকা গাজী নার্সারির নাম্বারে যোগাযোগ করবেন।
এটা করম চা ইন্ডিয়ানটা, বছরে দুইবার থেকে তিনবার ধরে এগুলো আর কি।
প্রচুর পরিমাণে ফল ধরে আছে, ছোট ছোট লাল, দেখতেও খুব সুন্দর লাগে। এগুলাও মনে হয় ড্রামের মধ্যে না ভাই?
জি, এগুলো বিলিসিন গ্রাম।
আর এগুলার ছোট চারার দাম কিরকম পড়ে?
ছোট চারা দুইশো থেকে আড়াইশো টাকা।
করমচার ভ্যারাইটি এটা। ভাই এটা কি মিরাক্কেল বেরি?
জি জি, এটা মিরাক্কেল। এটা এই প্রাইস হলো পাঁচশো টাকা প্যাকেট।
এটার প্রাইস কিরকম ভাই? কয় ফিট হবে গাছগুলা?
গাছগুলো দুই ফিট হবে।
এটা হচ্ছে মিরাক্কেল বেরির গাছ।
আচ্ছা, সামনে আছে জয়তুন, এটার চারার গাছ কিরকম দাম?
জয়তুন এগুলো পাঁচশো টাকা করে।
জয়তুনের দাম পড়বে পাঁচশো করে। তার পাশে আছে সুইট লেমনের গাছ, এটার দাম কত রাখছেন?
সুইট সুইট লেমন তিনশো টাকা।
সুইট লেমন পড়বে তিনশো।
বারো মাসে অরবরই, একদম বারো মাস হয়। দেশি অরবরই, এটা হাইব্রিড আর কি, থাই। এগুলো হলো কলম, পাঁচশো টাকা।
প্রাইস কত বললেন?
আর বীজের গুলো হলো আপনার হলো দুইশো টাকা।
আচ্ছা, এখানে পাশে কফি বিনের গাছ দেখতে পাচ্ছি, কিরকম প্রাইস কফি বিন?
কফি বিন আছে, কফি বিন হলো যে আপনার পাঁচশো টাকা প্যাকেট, আড়াই থেকে তিন ফিটের।
মিষ্টি তেঁতুলের চারা গাছও দেখতে পাচ্ছি, কত করে রাখছেন মিষ্টি তেঁতুল?
মিষ্টি তেঁতুল এগুলো তিনশো টাকা। খুবই সুন্দর, খুবই মানসম্মত।
করে। গাছগুলো খুব ফ্রেশ লাগছে দেখে, মিষ্টি তেঁতুলের গাছ এটা।
এটা লাল শরীফা থাই, থাই লাল।
থাই লাল শরীফার গাছ, এটার মধ্যেও আসলে ছোট বড় বিভিন্ন টাইপের ফল আছে। এটাও কি বছরে কয়েকবার হয় ভাই?
এটা বছর দুইবার আসে এগুলো।
এটার ছোট চারা কিরকম দাম ভাই?
যেগুলো আড়াই তিন ফিট ওগুলো হলো তিনশো টাকা, তার চাইতে বড়গুলো চারশো টাকা। এগুলো এরকম বিভিন্ন দামের আছে আর কি।
থাই লাল শরীফা
থাই বারো মাসে আমলক্ষী, এগুলো দেখতে পাচ্ছেন আপনার অনেক বড় হয়, এরকম বড় হয়। এগুলো এই ছোট আছে, এই যে বড়, এই যে আরো ছোট ছোট আছে, এই যে আসতেছে। এগুলো একদম মনে করেন যে গাছ ভইরা থাকে বারো মাস।
চোদ্দ পনেরো ফিটের গাছ, এটার ছোট সাইজ কিরকম দাম?
ছোট সাইজ এগুলো হলো পাঁচশো টাকা, আর দেশিগুলো আছে ওগুলো হলো দুইশো টাকা।
আমলকির গাছ। এখানে গোলাপ জামের গাছও দেখতে পাচ্ছি, গাছটা কোনটা ভাই? কিরকম প্রাইস পড়বে গোলাপ জাম?
গোলাপ জাম আপনার আড়াইশো থেকে তিনশো টাকা। এগুলো হলো চেরি ফল,
চেরি ফলের গাছ, চেরিরও তো অনেক ভ্যারাইটি আছে।
এটা হলো আমাদের দেশি চেরি।
দেশি চেরিগুলোর প্রাইস কত রাখছেন?
জি, এগুলো হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা। আর বড় আর একটু বড় নিলে আড়াই ফিট তিন ফিটের গাছগুলো, ওগুলো হলো তিনশো পঞ্চাশ।
চেরি ফলের গাছ।
থাই মাধবী পেয়ারা আছে এখানে।
এখানে তো আসলে থাই মাধুরীর বিভিন্ন সাইজ দেখতে পাচ্ছি, সবচেয়ে ছোট সাইজ কত থেকে শুরু হয়?
সবচাইতে ছোট সাইজ দুইশো টাকা থেকে শুরু, আপনার দুইশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা এরকম রেটে আছে।
সিডলেস পেয়ারা, মানে ভিতরে কোনো বীজই থাকবে না।
না, ভিতরে কোনো বীজ থাকবে না এগুলোর।
গাছটা কোনটা?
গাছটা হলো এই যে, এই যে
এটা হচ্ছে সিডলেস পেয়ারার গাছ, এটার প্রাইস কত পড়বে?
সিডলেস পেয়ারা চারশো টাকা।
চারশো টাকা পড়বে সিডলেস পেয়ারার গাছ।
জি, আড়াই থেকে তিন ফিটের গাছ।
এটা হচ্ছে পলি পেয়ারার গাছ, বিভিন্ন সাইজের আছে। কিরকম দাম এগুলার?
পলি পেয়ারাটা বিভিন্ন দামের আছে, দুইশো থেকে চারশো টাকা পর্যন্ত আছে, বিভিন্ন সাইজে আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম।
ওকে,
সর্বনিম্ন দুইশো টাকা রেট। এটা থাই কালো জাম, ভিতরে বিচি পাতলা, এমনকি আপনার অনেক বড় হয় জামগুলো।
কিরকম প্রাইস পড়বে এটা?
জাম পাঁচশো টাকা এগুলো। থাই কলমের গাছ,
জলপাইয়ের গাছও পাবেন, এটা কি দেশি না বাইরের?
না না এগুলো কলমের। থাইটা মিষ্টি জলপাই আছে, টক জলপাই আছে। এটা টকটা, আর এই যে মিষ্টিটা হলো এই যেটা,
আচ্ছা, টকটা কত আর মিষ্টিটা কত দাম?
টকটা পাঁচশো টাকা, মিষ্টিটা হলো তিনশো টাকা।
এখানে জলপাইয়েরও দুই রকম ভ্যারাইটি পাবেন। এখানে পিচ ফলের গাছও দেখতে পাচ্ছি, গাছটা মনে হয় চিকন পাতাটা না, সেটা খুব পপুলার একটা বিদেশি ফল।
এই যে এটা, এটা জি
এরকম প্রাইস পড়বে এগুলোর?
পিস ফল হল চারশো পঞ্চাশ টাকা। আর একটু ছোট আছে, ছোটগুলো হলো তিনশো টাকা। একদম ছোটগুলো আড়াই ফিট থেকে তিন ফিট, আর এগুলো হলো চার ফিটের গাছ। এটা হলো কাউ ফল, দেশি কাউ ফল আমাদের।
এটা তো এখন আসলে বিলুপ্ত প্রায় একটা ফলের পর্যায়ে চলে গেছে। গাজী নার্সারিতে ফল সহই কাউ ফলের গাছ পেলাম, ফল ধরে আছে। কিরকম প্রাইস ভাই?
যে এগুলো হলো আপনার ছয়শো টাকা পিস কলম। এগুলো আপনার হলো লাগানোর সাথে সাথেই ফল পাবেন। আর বীজের গুলো আছে, বীজের গুলো একটু কম আছে।
এটা হলো কাউ ফলের গাছ।
আমার চ্যানেলের দর্শকরা মশলার গাছ তারা দেখতে চায়, আপনার কাছে মশলার কি কি গাছ আছে?
মশলার আমার কাছে অনেক জাত আছে, তেজপাতা, দারচিনি, লং, লবঙ্গ, এলাচ, তারপরে যে গোলমরিচ, চুইজাল, এরকম আরো অনেক আছে।
দর্শক, আপনারা মশলা জাতীয় গাছ যারা খুঁজছেন তারা গাজী নার্সারি নাম্বারে যোগাযোগ করবেন এবং উনআশি নাম্বার স্টলে চলে আসবেন জাতীয় বৃক্ষ মেলাতে। এখানে আপনারা আসলে মশলার বিভিন্ন গাছগুলোও পাবেন।
এটা বেলি বেল, এটা হলো আপনার একটা বেল মিনিমাম সাত আট কেজি হয়। ছোট ছোট এই যে ফল আসছে গাছের ভিতরে, ফলগুলো এই যে দেখেন আপনি, দেখছেন খুব ছোট ফল।
হুম, দেখতে পাচ্ছি খুব ছোট্ট ফল সেট হচ্ছে।
এগুলো হলো আপনার হলো এক হাজার টাকা। আরো ছোট আড়াই থেকে তিন ফিট আছে, ওগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকার ভিতরে। এটা হলো কফি, যেটা আমরা আসলে কফি খাই, ওই কফি এটা।
মাশাআল্লাহ, গাছটার চারপাশ দিয়ে দেখালে আসলে বোঝা যাবে খুব ছোট্ট ছোট্ট ফল আসছে, এগুলোর থেকেই কফি তৈরি হয়। গাছটা প্রায় আট ফিট দশ ফিটের উপরে হবে।
জি
তো এটার ছোট চারা কি আছে আপনার কাছে?
জি, ছোট চারা আছে।
কিরকম দাম?
এগুলো হলো চাই পাঁচশো টাকা, চারশো টাকা, মানে সর্বনিম্ন চারশো টাকা, আড়াই ফিট থেকে তিন ফিট।
এটা হচ্ছে কফি বিনের গাছ, চালতার গাছ, একদম ফল সহ।
এটা হলো চালতা, এই যে
গাজী নার্সারির উনআশি নম্বর স্টলে আসলে আপনারা ফল সহ দেশি বিদেশি অনেক ভ্যারাইটির ফলই পাবেন। এটার চারা গাছ কি আছে ভাই?
চারা আছে, এগুলো কলব, কলবের চারা এগুলো হলো চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে, বীজের গুলো আরো কম।
কিরকম দাম ওগুলোর? লঙ্গানেরও বেশ কিছু ভ্যারাইটি দেখতে পাচ্ছি ভাই। লাল, এটা কি রুবি লঙ্গান?
জি,
প্রত্যেকটাতেই ফল সহ দেখতে পাচ্ছি, প্রায় চার ফিট সাড়ে চার ফিটের উপরে হবে। ব্লিচিং ড্রামের ফল সহ রুবি লঙ্গানের দাম কিরকম রাখছেন?
এগুলো চার হাজার টাকা করে রাখতেছি, একদম সর্বনিম্ন পাইকারি রেট।
এটার ছোট চারা কি আছে?
জি, ছোট চারা আছে এগুলো।
কিরকম দাম ওগুলোর?
ছোট চারা হলো আপনি দুই হাজার করে এগুলো।
এর পাশে একটা আছে সাদা রঙের, এটা কোন ভ্যারাইটি?
হোয়াইট লঙ্গান
এটাও পাঁচ ফিটের উপরে, অনেক ফল ধরা প্রত্যেকটা ডালে। এটার প্রাইস কত পড়তে পারে ভাই?
এগুলো পাঁচ হাজার করে।
এটার ছোট চারা কিরকম দাম?
ছোট চারা এগুলো হলো পনেরোশো টাকা।
এটা হচ্ছে হোয়াইট লঙ্গান। ম্যাঙ্গোস্টিনের গাছ দেখতে পাচ্ছি, কোনটা গাছ?
এই যে ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিন আমরা সাতশো টাকা রাখতেছি।
এটার প্রাইস কত রাখছেন? ম্যাঙ্গোস্টিন পড়বে সাতশো টাকা। এরপরে আছে কাজু বাদামের গাছ, গ্রাফটিং করা।
কাজু কলম, জি, কাজু বাদাম হলো সাতশো টাকা।
কাজু বাদাম কত প্রাইস পড়বে? সাতশো টাকা পড়বে কাজু বাদাম। এছাড়া আছে লাল আঙ্গুরের গাছ, তো আঙ্গুর গাছের দাম কিরকম পড়বে?
বাইকোনোর আঙ্গুর এটা, আঙ্গুর গাছ এগুলো আটশো টাকা।
আটশো টাকা পড়বে আঙ্গুরের গাছ।
জি, এই যে মামি সবেদা হলো যেটা চিকন পাতা মামি সবেদা, মামি সবেদা এগুলো হলো আপনার হলো তিন হাজার টাকা, আড়াই ফিট।
এই যে লম্বা চিকন পাতাটা হচ্ছে মাম্মি সফেদা। এই সাইজের চারা গাছের দাম কিরকম পড়ে ভাই? আড়াই তিন ফিটের কাছাকাছি সাইজ মাম্মি সফেদা।
জি,
অ্যাবিউ ফলের গাছ, অ্যাবিউ ফল হচ্ছে এইটা, এটা কিরকম দাম?
এবি হলো এটা, এবি হলো আপনার দুই হাজার টাকা।
অ্যাবিউ ফলের গাছের দাম হচ্ছে দুই হাজার। পাশে আছে ডুরিয়ান, এটাও মালয়েশিয়ান খুব পপুলার একটা ফল। এই গাছটা হচ্ছে ডুরিয়ানের, কিরকম প্রাইস?
ডুরিয়ান হলো দুই হাজার টাকা।
ডুরিয়ানের প্রাইস হবে দুই হাজার।
বারো মাসি কাঁঠাল,
সব পলি ব্যাগের মধ্যে দেড় ফিট দুই ফিটের মতন বিভিন্ন সাইজ আছে। বারো মাসি কাঁঠালের দাম কিরকম রাখছেন?
বারো মাসি কাঁঠাল এগুলো আপনার তিনশো টাকা।
এছাড়া এখানে আছে নাশপাতি, নাশপাতির এই সাইজের গাছগুলোর দাম কিরকম রাখছেন?
নাশপাতি এগুলো হলো আপনার পাঁচশো টাকা।
গাজী ভাই, আপেলের এটা কোন ভ্যারাইটি, কিরকম প্রাইস রাখছেন এটা?
এটা হলো হরিমান নাইনটি নাইন, চারশো টাকা এগুলো।
অ্যাভোকাডোর গাছের দাম কিরকম রাখছেন?
অ্যাভোকাডো রাখতেছে সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে অ্যাভোকাডোর ফলের গাছের। তারপরে আছে অস্ট্রেলিয়ান চেরি, এখানে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান চেরির গাছ, কিরকম প্রাইস রাখছেন এটা?
এগুলো হলো আপনার এক হাজার টাকা।
অস্ট্রেলিয়ান চেরির গাছ।
এখানে পার্সিমনের গাছও পাবেন। গাছটা হচ্ছে এটা প্রায় সাড়ে তিন চার ফিটের উপরে। কিরকম প্রাইস রাখছেন পার্সিমন?
পার্সিমন এগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে পার্সিমন।
থাইলঙ্গান হলো যে এটা থাইলঙ্গান, জি থাইলঙ্গান এগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা।
এটা যেই সাইজের কিরকম প্রাইস রাখছেন থাইলঙ্গান?
এগুলো হলো আপনার হলো হোয়াইট লঙ্গান, প্রাইস হলো পনেরোশো টাকা। যে রুবি লঙ্গানের প্যাকেট এগুলো হলো পনেরোশো টাকা।
মালবেরির এখানে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছি, কিরকম দাম রাখছেন মালবেরির?
মালবেরি এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা প্রাইস পড়বে মালবেরির গাছের। রামবুটানের গাছও আছে, প্যাকেটের গাছ, কিরকম প্রাইস পড়বে রামবুটান?
রামবুটান এগুলো হলো এক হাজার টাকা। তারপরে আরও বড় আছে, বড়গুলো হলো পনেরোশো টাকা।
বিভিন্ন সাইজের আছে রামবুটান।
জি বিভিন্ন সাইজ।
পিনাট বাটারের গাছও আছে, গাছটা হচ্ছে এটা, কিরকম প্রাইস পড়বে এটা?
পিনাট বাটার তিনশো টাকা।
তিনশো টাকা পড়বে পিনাট বাটার। আপনার এখানে তো নারকেলেরও গাছ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কেরালা নারকেল। তো এরকম সাইজের গাছগুলোর দাম কিরকম রাখছেন ভাই?
এরকম সাইজের আমরা ছয়শো সাতশো এরকম বিক্রি করি, কিন্তু আপনার জন্য পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে পাঁচশো টাকা করে রাখবেন।
দর্শক যারা আমার ভিডিও দেখে আসবেন গাজী নার্সারিতে উনআশি নম্বর স্টলে, তারা এসে অবশ্যই আমার চ্যানেলের নাম gardening bangladesh বলে উল্লেখ করবেন। সেক্ষেত্রে হয়তো গাজী নার্সারির গাজী ভাই আপনাদেরকে গাছের ক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট দিতে পারে। এটা হচ্ছে কেরালা নারকেলের সব চারা গাছ। জাতীয় বৃক্ষ মেলার গাজী নার্সারির উনআশি নম্বর স্টলে বড় ড্রামের মধ্যে দুইটা লঙ্গানের গাছ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে রুবি লঙ্গান, প্রত্যেকটা ডালের মধ্যেই লাল লাল প্রচুর ফল। আর পাশেরটা হচ্ছে হোয়াইট লঙ্গান। এরকম ড্রাম সেট আপ গাছগুলো নেওয়ার জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে থাকা গাজী নার্সারি নাম্বারে যোগাযোগ করে বড় গাছগুলো দামাদামি করে কিনতে পারবেন। এত বড় আনার, এটা কোন ভ্যারাইটি?
এটা পাকিস্তানি আনার।
পাকিস্তানি আনার কি এত বড় হয় ভাই?
জি অরিজিনাল পাকিস্তানি আনার।
এটার চারা গাছ আছে ভাই?
জি চারা গাছ আছে এগুলো পাঁচশো টাকা।
কিরকম প্রাইস পড়বে?
এগুলো
পাকিস্তানি আনারের চারা গাছের দাম পড়বে পাঁচশো। এগুলো সবই বড় ড্রাম সেট আপ ফল সহ গাছ। এইটা হচ্ছে সুপার ভাগুয়া
এগুলো প্রচুর পরিমাণ ফল ধরে।
এবং গাছ ভর্তি প্রচুর ফল। এটার চারা গাছ এরকম দাম?
চারা গাছ সেগুলো আপনার বিভিন্ন দামের আছে, সর্বনিম্ন থেকে তিনশো থেকে চারশো টাকা, পাঁচশো সাতশো এরকম দামেরও আছে, বিভিন্ন হাইট সাইজ অনুযায়ী দাম আছে।
বিভিন্ন হাইট সাইজ অনুযায়ী দাম হবে।
এটা হলো ভিয়েতনামের মালটা।
এটা তো বাংলাদেশে বেশ কয়েক বছর ধরে অসম্ভব পপুলার।
জি
বড় ব্লিচিং ড্রামের মধ্যে পাশাপাশি তিন চারটা গাছ এবং প্রত্যেকটার মধ্যে প্রচুর ফল ধরে আছে। তো এটার ছোট চারা কিরকম দামে বিক্রি করছেন?
ছোট চারা এগুলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে।
এটা হচ্ছে ভিয়েতনামি মালটার গাছ। এটা হচ্ছে সিডলেস লেবুর গাছ, মানে খুব বড় গাছ না, অনেক লেবু ধরা।
এগুলো বারো মাসই ধরে।
এগুলোর ছোট চারা কি আছে?
যে ছোট চারা আছে দুইশো,
কিরকম দাম ছোট চারাগুলো? দুইশো টাকা পড়বে ছোট চারা। এইটা যদি কেউ নিতে চায় কিরকম দাম পড়তে পারে?
এটা পড়বে সাতশো টাকা
এই লেবু সহ গাছটার দাম পড়বে সাতশো, সিডলেস লেবুর গাছ। এটা থাই লম্বা সফেদা, যেটা দুইটা সফেদা দেখতে পাচ্ছি এবং আরো অনেক ফল আসতেছে ভিতরে ভিতরে।
লম্বাটা। জি আরও আছে ফল অনেক আছে।
তো এটার ছোট চারা কিরকম দাম ভাই?
ছোট চারা এগুলো তিনশো টাকা।
গাজী ভাই, এটা কি বিলাতি গাব? গাছ কোনটা ভাই?
জি বিলাতি গাব, এই যে গাছ হলো এটা, এগুলো এগুলো হলো পাঁচশো টাকা কলমের গাছ।
এরকম প্রাইস রাখছেন এটা?
আবার আমাদের কাছে বিসি ছাড়াও গাছ, সিডলেস গাবও আছে। সিডলেস গাবের প্যাকেটগুলো হলো আটশো টাকা। আর এই যে আপনার দেশি গাবও আছে।
এইটা মনে হচ্ছে লাল আমলকি না?
জি এটা লাল আমলক্ষী, এটা জি
এটা ডাল এবং পাতার মধ্যে একটা লালচে ভাব থাকে, আমলকির কালারটাও লালচে রঙের হয় একটু।
লাল, জি এগুলো দুশো টাকা পিস।
কিরকম প্রাইস এগুলোর?
থাই জাম্বুরা,
মানে এটা কি বাইরের দিকটা সবুজ, ভিতরে কি সাদা?
ভিতরে লাল।
ভিতরে লাল হবে এটা।
জি
এটার চারা গাছ কি আছে ভাই? কিরকম দাম পড়বে?
চারা গাছগুলো হলো আপনার তিনশো টাকা, তিন থেকে চার ফিটের গাছ।
ভ্যারাইটি।
দর্শক, অনেকক্ষণ তো ফলের আইটেম দেখালাম, কিছু ফুলের আইটেমও আছে গাজী নার্সারিতে। তো গাজী ভাই, আপনার এখানে তো বাগান বিলাস ও ফুল সহ দেখতে পাচ্ছি, এগুলো কোন ভ্যারাইটি?
জি, এগুলো থাই বাগান বিলাস ড্রপ, এগুলা ছোটোর ভিতরে গাছ অনেক জাকড়ানো হয়, এমন বারো মাসই ফুল থাকে, ফুল ঝরে না।
এখানে আসলে বিভিন্ন সাইজের গাছ আছে ব্লিচিং ড্রামের মধ্যে। সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে বাগান বিলাসের দাম?
সর্বনিম্ন আপনার যে ড্রামেরগুলো হলো আটশো টাকা। যে বেগুনি কালারের একটা আছে, বেগুনি কালারের এটার দাম হলো পনেরোশো টাকা।
এটা হচ্ছে বেগুনি কালারের, এটার দাম পনেরোশো পড়বে, বাগান বিলাসের ভ্যারাইটি।
এই যে আপনার এটা হলো আলমন্ডা, এটার থেকে একশো টাকা।
কত করে রাখছেন?
বাট প্যারাডাইস, এগুলো হলো প্যারাডাইসগুলো হলো একশো বিশ টাকা। এই রঙ্গন আছে একশো টাকা, বড় রঙ্গন হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা। মুসন্দা আছে, মুসন্দার বিভিন্ন কালার আছে, সাদা, গোলাপি, পিঙ্ক, লাল, এগুলো হলো আপনার আড়াইশো টাকা করে। তারপরে কাঠগোলাপ আছে আমাদের বড় বড় গাছ আছে চার হাজার থেকে আট হাজার দশ হাজার এরকমের ভিতরে। এই ছোট চারা আছে বিভিন্ন কালারের তিনশো টাকা করে। এটা আলমন্ডা ভাই, বেগুনি আলমন্ডা, এগুলো দেখ, এগুলো একটু বড় গাছ, ড্রাম সহ।
এটাও তো খুব দেখতে সুন্দর লাগতেছে। চারাগুলোর দাম কিরকম ভাই?
চারাগুলো তিনশো টাকা, ড্রামগুলো পনেরোশো টাকা।
আলমন্ডা ভ্যারাইটির বেগুনি রঙের
তারপর আমার কাছে যে গোল্ডেন শাওয়ারের অনেকগুলো কালার আছে, ঝুমকলতা বলে, এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
গোল্ডেন শাওয়ার,
টিকোমা অনেক সুন্দর ফুল হয়, টিকোমাগুলো হলো আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা।
টিকোমার দাম কত রাখছেন? গাজী ভাই, এখানে তো জবারও অনেকগুলা কালার দেখতে পাচ্ছি, বিভিন্ন কালার আছে, কিরকম দাম রাখছেন জবাগুলার?
জবা একশো পঞ্চাশ টাকা, ওগুলো ইন্ডিয়ান পোনাই জবা, এখানে না হলে বিশটা কালার আছে আমার কাছে জবার।
বিভিন্ন কালারের জবার গাছও পাবেন গাজী নার্সারিতে উনআশি নম্বর স্টলে জাতীয় বৃক্ষ মেলায়। এই বাগান বিলাসটা কি মাল্টিগ্রাফটিং করা?
জি, মাল্টিগ্রাফটিং করা, এটা হলো থাই, তিনটা জাত আছে এখানে। এটা হলো chilli, B F ruby, fire opal, তিনটা জাত আছে এই জায়গার ভিতরে।
এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
প্রাইস তিন তিন হাজার টাকা।
এটার প্রাইস পড়বে তিন হাজার। দর্শক, এতক্ষণ গাজী নার্সারির উনআশি নম্বর স্টলের বাইরের অংশ দেখালাম, ভিতরেও কিন্তু বাগানের বিভিন্ন সামগ্রী আছে। এপাশে আপনার বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট, হ্যাঙ্গিং প্ল্যান্টের মধ্যে বিভিন্ন ইনডোরের গাছ দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের সার, ওষুধ, কীটনাশক, বিভিন্ন ধরনের টুলসগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজ এবং বিভিন্ন রঙের প্লাস্টিকের যে টপগুলো আছে সেই টপগুলো আপনারা পাবেন জাতীয় বৃক্ষ মেলার উনআশি নম্বর স্টলের গাজী নার্সারিতে। গাজী নার্সারির উনআশি নম্বর স্টলের এই ভিতরের অংশে বিভিন্ন ধরনের ইনডোর গাছ দেখতে পাচ্ছেন। এখানে আসলে অনেক ভ্যারাইটির গাছ আছে যেগুলো আসলে প্রত্যেকটা আলাদা করে দেখাতে গেলে অনেক সময় লাগবে। জাতীয় বৃক্ষ মেলা চলবে পঁচিশে জুন থেকে শুরু করে পঁচিশে জুলাই পর্যন্ত।
আমরা আসলে পাইকারি বিক্রি করি, তার কারণে আমরা আসলে কুরিয়ারের ঝামেলায় যাইতে চাই না। এছাড়াও আমরা ল্যান্ডস্কেপের কাজ করি, বিভিন্ন বাড়ি, অফিস, আদালত আমরা ডেকোরেশন করে থাকি। আপনারা অবশ্যই আমাদের স্টলে আসবেন, আমাদের বাগানেও যাবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা শুধু মেলা না, মেলার বাইরেও ফোন দিবেন। স্বল্প মূল্যে গাছ আমরা বিক্রি করে থাকি, আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন।